যা আমার মাথায় এখন আসছে এমন দু চারটে বিক্ষিপ্ত কথা বলবো। একদিন মায়ের মা শ্যামা সুন্দরী দেবী মাকে জিজ্ঞেস করলেন, আচ্ছা বলতো, এক পায়ের উপর আরেক পা দিয়ে বসেন ওই দেবীর নাম কি? মা বললেন, জগদ্ধাত্রী। শ্যামা সুন্দরী দেবী বললেন, আমার ওর পুজো করতে ইচ্ছে করছে। পর পর দুই বছর জগদ্ধাত্রী পুজোও হলো। পরের বছর আবার যখন মায়ের মা পুজো করার কথা বললেন, তখন মা আপত্তি করলেন, বললেন, এসব হাঙ্গামা পোয়াতে আমার আর ভালো লাগে না। শেষ পর্যন্ত মা অবশ্য রাজি হলেন, পুজোও হলো। প্রথমবার পুজোর আগে কদিন ধরে খুব বৃষ্টি হয়। মা স্বামী শান্তানন্দকে পরে বলেছিলেন, বৃষ্টির জন্যে পুজোর প্রয়োজনীয় সব জিনিসপত্র শুকনো হলো না। কিন্তু মজা এই, দেখা গেল চারিদিকে বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের উঠোনে রোদ। এ এক অলৌকিক ব্যাপার, কিন্তু এটি অতীব সত্য ঘটনা। আরও একবারের ঘটনা, সে ঘটনার আমি প্রত্যক্ষদর্শী। মহাসমাধির পরের দিন মায়ের শরীর মঠে আনা হলো। এখন যেখানে তার মন্দির, সেখানেই তার স্থূল শরীর দাহ করা হয়। তখনও কোনো ঘাট হয়নি, তবে ওখানে গঙ্গার পাড়টা নদীর দিকে ঢালু ছিল। যথা সময়ে চিতা সাজিয়ে আগুন দেওয়া হলো। চিতা জ্বলছে, ঠিক ওই সময় দেখা গেল গঙ্গার অপর তীরে প্রচণ্ড বৃষ্টি। এমন বৃষ্টি যে ওপারের ঘর বাড়ি, গাছপালা কোনো কিছুই দেখা যাচ্ছিল না। বৃষ্টি গঙ্গার মাঝামাঝি পর্যন্ত এলো, কিন্তু ওই পর্যন্তই। এপারে তখন বেলুড় মঠে খটখটে রোদ।
চিতা যথারীতি জ্বলতে লাগল। কিছুক্ষণ পর মায়ের দেহ সম্পূর্ণ দাহ হয়ে গেল। এবার চিতার আগুন নেভাতে হবে। সেখানে একজন ছিলেন, তিনি তান্ত্রিক। তিনি চেয়েছিলেন তান্ত্রিক বিধিতে আগুন নেভানো হোক। সেজন্য যেসব জিনিসের দরকার ছিল তা তখন ওখানে ছিল না। তিনি তাই সেসব আনতে বাজারে গিয়েছিলেন। তার ফিরতেও দেরি হচ্ছিল। স্বামী নির্মলানন্দ অধৈর্য হয়ে বড় একটা কলসি নিয়ে গঙ্গা থেকে জল ভরে এনে শরৎ মহারাজকে বললেন, আপনি জল ঢেলে চিতা নেভান, আমাদের আর অপেক্ষা করা ঠিক হবে না। শরৎ মহারাজ চিতায় জল ঢাললেন। অনেকেই এর মধ্যে গঙ্গা থেকে জল নিয়ে এসেছে চিতায় ঢালার জন্য, কিন্তু কারুরই আর ঢালা হলো না। শরৎ মহারাজের যেই চিতায় জল ঢালা শেষ হলো, সঙ্গে সঙ্গে ওপারের বৃষ্টি এপারেও এসে গেল। সে এমন জোর বৃষ্টি যে তাতেই তৎক্ষণাৎ চিতার আগুন সম্পূর্ণ নিভে গেল। ফলে শরৎ মহারাজের পরে কারো আর জল ঢালা হলোই না। আমরা সবাই বৃষ্টিতে একেবারে ভিজে গেলাম। এরকম ঘটনাও ঘটে? শুনতে অস্বাভাবিক এবং অলৌকিক মনে হলেও বাস্তব এই ঘটনা। একবার এক ভক্ত মাকে জিজ্ঞেস করলেন, মা, আমাদের দেশ কবে স্বাধীন হবে? মা স্পষ্ট ভাষায় বলে দিলেন, বাবা, তোমরা কি তাদের দেশ থেকে তাড়াতে পারবে? তা পারবে না। ওদের যখন নিজেদের মধ্যে লড়াই লাগবে তখন তোমরা স্বাধীন হবে। ইতিহাস প্রমাণ করে দিয়েছে, বহুদিন আগে তিনি যা বলেছিলেন তাই সত্য হয়েছে। আমরা অবশ্য বলতে পারি, আমরা স্বাধীনতার জন্যে সংগ্রাম করেছিলাম, তাই স্বাধীনতা পেয়েছি। কিন্তু আসল কথা এই যে দ্বিতীয় মহাযুদ্ধ, সেটা যদি না হতো তাহলে আমাদের স্বাধীনতা পেতে আরও অনেক বছর লেগে যেত।
স্বামীজিও বলতেন, অর্থাৎ এরা ব্রিটিশরা চোরের মতো পেছনের দরজা দিয়ে আমাদের দেশে ঢুকেছে, আর তারা এদেশ ছেড়ে যাবেও সেইভাবে। কোনো রক্তপাত ঘটবে না। রক্তপাতহীন এক বিপ্লবের ভিতর দিয়ে ভারত স্বাধীন হবে। আজ আমরা সবাই জানি আমাদের স্বাধীনতা লাভের সময় রক্তপাত হয়নি, বিনা রক্তপাতেই এক বিপ্লব ঘটে গেল। মাঝে মাঝে ভক্তেরা মাকে বলতো, মা আমাদের কিছুই হচ্ছে না, ধ্যান জপ করি কিন্তু তাতেও কোনো আনন্দ পাই না। মা বলতেন, এ কথা অনেকেই এসে বলে আমাকে, কিন্তু তারা রোজ দশ পনেরো হাজার জপ করুক দেখি, তখন কেমন আনন্দ না পায় দেখব। এইটি মা প্রায়ই বলতেন। মা আরও বলতেন, মুনি ঋষিরা ঈশ্বর লাভের জন্যে কত জন্ম কাটিয়েছেন তপস্যা করে, আর তোমরা ঈশ্বর লাভ করতে চাও কিছু না করে ফাঁকি দিয়ে। বিনা চেষ্টাতেই কি সম্ভব? যা চাও তা পেতে গেলে উঠে পড়ে লাগতে হবে। সবাই আসে আর বলে কৃপা কৃপা কৃপা। কি করবে? কৃপা গিয়ে ফিরে আসে। কৃপা যার কাছে এলো সে যদি প্রস্তুত না থাকে তাহলে কৃপা এসেও ফিরে যাবে। তবে মা সবাইকে উৎসাহ দিয়ে বলতেন, এ যুগে শ্রীরামকৃষ্ণ এসে ঈশ্বর লাভের পথ প্রশস্ত করে দিয়ে গেছেন। যে কেউ একটু উদ্যোগী হয়ে ঈশ্বর চিন্তা করবে সেই তাকে পেয়ে যাবে। মায়ের শেষ উপদেশ ছিল, কারো দোষ দেখো না। আরও একটি কথা মা বলতেন, যখন তোমরা কোনো সমস্যায় পড়বে, যখন কোনো মানসিক অশান্তি আসবে, তখন মনে রাখবে তোমাদের একজন মা আছেন। বিপদ আপদ যাই আসুক, আমরা যেন মাকে ডাকতে পারি, তাহলে মা আমাদের দেখবেন আর আমাদের ভয় ভাবনা সব দূরে চলে যাবে। মা আমাদের কৃপা করুন, এই তার কাছে আমার প্রার্থনা। তথ্যসূত্র শতরূপে সারদা। সমাপ্ত।